তিনি রয়েছেন আমাদের মননে, তার লেখনী আমাদের উদ্বুদ্ধ করে জীবনের পদক্ষেপে। বুধবার প্রয়াণ দিবসে তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করল মালদার শিল্পী সংসদ এবং ইংরেজ বাজার পুরসভা। এদিন মালদার রবীন্দ্র এভিনিউ এলাকায় কবিগুরুর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান উপস্থিত ব্যক্তিবর্গ। পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা শিল্পী সংসদের সভাপতি ডিএন সরকার সহ অন্যান্যরা। এই উপলক্ষে রবীন্দ্রসঙ্গীত কবিতা পাঠ করেন শিল্পীরা।
বাইশে শ্রাবণ বিশ্বকবি, আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস, এবং আমরা এই তিরোধান দিবসে তাকে শ্রদ্ধা নিবেদন করি ইংরেজবাজার পুরসভার পক্ষ থেকে। এবং যারা সঙ্গীত অনুরাগী শিল্পী সংসদ সবাই মিলে আমাদের চেয়ারম্যান, কাউন্সিলর, মেম্বার শুভময় ঘোষ থেকে আমাদের যারা শিল্পী সংসদের সবাই আজকে শ্রদ্ধা দিই। আমরা চাই রবীন্দ্রনাথের যে চিন্তাধারা, কবির যে মানুষ, সেটা যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে।